জন আহমেদ শুভ আপনি লিখেছেন, মসজিদের ফান্ডে টাকা দিয়ে মক্তবের উন্নয়নের কাজ করা যাবে কিনা? <clears throat> মক্তব যদি মসজিদের অধীনে হয়, মসজিদের একটা প্রজেক্ট হয়, তাহলে সেটি করা যেতে পারে। আর যদি পৃথক কোনো প্রতিষ্ঠান হয় বা ভিন্ন কোনো প্রতিষ্ঠান হয়, তাহলে সেক্ষেত্রে <clears throat> মক্তব মসজিদের টাকা দিয়ে মক্তবে আপনার মক্তবে ব্যয় করা যাবে না, কারণ মক্তব এটা একটা ফান্ড, মসজিদ আরেকটি ফান্ড। বিধায় যে ফান্ডে টাকা সেই ফান্ডের জন্যই ব্যয় করতে হবে, অন্য ফান্ডে নয়। ফারহানা হক আপনি লিখেছেন, মাথায় কাপড় ছাড়া অজু করলে কি অজু হবে না? মাথায় কাপড় ছাড়া অজু করলে অবশ্যই অজু হবে। বিশেষ করে আপনি যখন মুখমণ্ডল ধৌত করবেন তখন পরিপূর্ণভাবে মাথায় রেখে কাপড় কাপড় রেখে অজু করতে বরং কাপড়ের কিছু অংশ ভিজে যাওয়ার, পানি লেগে যাওয়ার সম্ভাবনা আছে। বিধায় মাথায় কাপড় ফেলে আপনি অজু করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিশেষ করে যেখানে গায়রে মাহরাম নাই, আপনার বাসার পুরুষরাই আছেন, অন্য কেউ নাই, তাহলে সেক্ষেত্রে আপনার মাহরাম পুরুষদের সামনে আপনি মাথার কাপড় ফেলে অজু করতে কোনো অসুবিধা নেই। ভারতের কর্ণাটকে উগ্রবাদীদের বিরুদ্ধে মুস্কানের তাকবীর ধ্বনিকে আপনি কীভাবে দেখছেন? আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা বাংলাদেশে যখন এই সংবাদটি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে তখন একেবারে শুরুর দিকেই প্রায় আমরা অভিবাদন জানিয়েছি এবং আমাদের সহমর্মিতার কথা, আমাদের তার সাথে একাত্মতার কথা জানিয়েছি। মুস্কান আমাদের বোন, তিনি জুলুমের শিকার হচ্ছেন। তিনি নন শুধু কর্ণাটকে, আমাদের বোনরা জুলুমের শিকার হচ্ছেন উগ্রবাদীদের দ্বারা, এবং নিরীহ একজন মেয়ের উপর উগ্রবাদীরা যেইভাবে আপনার চড়াও হয়েছিল তা শুধুমাত্র আসলে ওই দেশেই সম্ভব। আমাদের এই দেশে অর্থাৎ বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত কোনো সংখ্যালঘুর ধর্মীয় কাজ বা ধর্মীয় পোশাক পরার কারণে তাকে এভাবে প্রকাশ্যে শিক্ষা প্রতিষ্ঠানে, মানে একবারে বাচ্চাদের কোনো প্রতিষ্ঠান নয়, বরং আপনার যথেষ্ট সমজদার শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের নিগ্রহের মুখোমুখি করা, এটা বাংলাদেশে কল্পনাও করা যায় না। আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদের দেশের মানুষকে যথেষ্ট ভালো একটি জায়গা রেখেছেন। যাই হোক, তো আমাদের এই বোন তিনি যে তাকবীর ধ্বনি দিয়েছেন যথার্থই দিয়েছেন, কারণ সেখানে তাকে হেনস্থা করার জন্য যে ধ্বনি দেওয়া হচ্ছিল সেই জায়গাতে তাকবীর ধ্বনি দেওয়ার মাধ্যমে মানসিক যে আপনার শক্তি সেটি চাঙ্গা হয়। সাধারণত আল্লাহ আকবার যে আমরা বলি, এর মানেটা কি? এর মানেটা হলো আল্লাহ সবচেয়ে বড়। আপনার সামনে যখন কোনো বাধা আসবে, কোনো চ্যালেঞ্জ আসবে, আপনি যখন কোনো কিছুকে দেখে ভড়কে যাওয়ার মতো পরিবেশ তৈরি হবে, তখন যদি আপনি আপনার অন্তরের অন্তঃস্থলে আল্লাহ তাআলার বড়ত্বের কথা এটি বিশ্বাস রেখে মুখ থেকে যদি আপনি বলেন আল্লাহ আকবর, তার অর্থ হলো যে আমার আল্লাহ হলেন সবচেয়ে বড়, এগুলো কিছুই নয়। বিধায় আল্লাহর মাহাত্ম্য এবং বড়ত্বকে অন্তরে স্থান দিতে পারলে দুনিয়ার সমস্ত চ্যালেঞ্জগুলো ওভারকাম করা আমাদের জন্য সহজ হবে। বিধায় এই জায়গাগুলোতে তাকবীর ধ্বনি দেওয়া এটা ইমানকে অনেক বেশি শানিত করে, শক্তিশালী করে। আমাদের এই বোনের তাকবীর আমাদের অনেকের বিবেককে জাগ্রত করেছে, আমাদের অনেকের হৃদয়কে নতুন করে ভাবতে শিক্ষা দিয়েছে। আমরা আল্লাহ তাআলার দ্বীনের উপরে চলার জন্য আপ্রাণ চেষ্টা করবো। আর আল্লাহর বড়ত্বটা শুধু মুখে বললেই হবে না, অন্তরেও স্থান দিতে হবে। নিজের সমস্ত চাহিদাকে, চাওয়া পাওয়াকে, নিজের সমস্ত কামনা বাসনাকে এবং জাগতিক সমস্ত লোভ লালসাকে নিয়ন্ত্রণ করে সেগুলোকে জয় করতে হবে। আল্লাহর বড়ত্বের কথা যদি বিশ্বাস হয় যে আল্লাহ তাআলা সবচেয়ে বড়, এই কথা যদি, এর প্রতি ঈমান যদি আমাদের থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে সব কিছু আমাদের কাছে তুচ্ছ হবে আল্লাহ তাআলার নির্দেশের, আল্লাহ তাআলার চাওয়ার বিপরীতে। এর মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ তাকবীরের যে নির্দেশ আল্লাহ কোরআনে করেছেন, ওয়াকাব্বিরহু তাকবীরা ওয়া রাব্বাকা ফাকাব্বির ইত্যাদি, আল্লাহর বড়ত্ব বর্ণনা করার কথা, সেটার উপর আমল করা সহজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অতএব আমাদের এই বোনের সাথে আমরা সম্পূর্ণভাবে তার সাথে সহমত পোষণ করছি। তিনি উপযুক্ত জায়গায় তাকবীর দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার হেফাজত করুন, তাকে নিরাপদে রাখুন। আমাদের কর্ণাটকে এবং ভারতে এবং গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বোনরা যারা হিজাব করতে পারছেন না, নানা রকম বাধার মুখোমুখি হয়ে, আল্লাহ তাআলা তাদের জন্য হিজাব পরাটাকে সহজ করে দিন, কঠিন করে দিন, এবং এটা এক ধরনের জেহাদ হবে, আল্লাহর বিধানকে মানার জন্য তারা চেষ্টা করছেন। ধর্মীয় স্বাধীনতা পৃথিবীতে সবার কাছে স্বীকৃত, সব সমাজে স্বীকৃত। যে সমাজে ধর্মে ধর্ম পালনের ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া আছে, সেক্ষেত্রে ধর্মের বিধান পালনের ক্ষেত্রে স্বাধীনতা এটা তো বাই ডিফল্টই চলে আসে। ধর্মের কোনো বিধান পালনের ক্ষেত্রে বাধা দেয়া, এটা ধর্মীয় স্বাধীনতার মধ্যে বাধা দেওয়ার নামান্তর বিধায় এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা করছে তাদের সুবুদ্ধির উদয় হোক, সেই কামনা আমরা করি। এরপরে মুমতাহা শান্তা আপনি লিখেছেন, মুসাফির অবস্থায় কি শুধু ফরজ নামাজ আদায় করতে হয়? মুসাফির অবস্থায় একজন নামাজি ব্যক্তিকে ফরজ নামাজ আদায় করতে হবে, সুন্নত নামাজ আদায় করতে হবে কিনা ফোকাহের মধ্যে মত পার্থক্য আছে। তবে এবারে কোনো মত পার্থক্য নেই যে সাধারণ অবস্থাতে সুন্নত নামাজের যে গুরুত্ব থাকে সফরে সেই গুরুত্ব থাকে না। হানাফি মাযহাবের ওলামা ইকরামের এক্ষেত্রে মত হলো, দৃষ্টিভঙ্গি হলো যে সুন্নত পড়বেন, কিন্তু যে বললাম গুরুত্ব কিছু কমে যায় স্বাভাবিক অবস্থার তুলনায় সফরে। আর অন্যান্য অনেক ওলামা ইকরামের মতে, অন্যান্য ইমামের অনেকের মতেই যে ফরজ নামাজ যেখানে আল্লাহ তাআলা সংক্ষেপ করে দিয়েছেন সেখানে সুন্নত পড়া লাগবে না। তবে হ্যাঁ, ফজরের দুই রাকাত সুন্নত সফরের মধ্যে পড়তে হবে। হাদিসে নির্দেশ আছে যে লা তাদাহুমা ওয়ালাউ তারাদাতকুমুল খাইল, অর্থাৎ তোমরা ফজরের নামাজ, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ এটা ছাড়বে না, তোমাদের বাহন ছুটে গেল। এখান থেকে বোঝা যায় যে মুসাফির অবস্থায়ও এটি পড়তে হবে।